আজকে আপনাদেরকে এমন কিছু বাজারের ভাইরাল লাইট দেখাবো যে ভাইরাল লাইটগুলো আপনার ঘরকে যেমন করবে সুন্দর, আপনার স্টেজকে, পার্টিকে, সব জায়গায় রিলস, ইউটিউব শর্ট এবং ইউটিউব ভিডিও, মিউজিক স্টেশন আপনি নিজের ঘরে তৈরি করে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, আপনার কাছে তো দেখতেছি যে একটা টাচ লাইট রয়েছে, এই টাচ লাইটের ভেরিয়েন্টটা একটু দেখান তো কিভাবে চালাতে হয়,
এটা হচ্ছে রোজ ডায়মন্ড ল্যাম্প। এটা আপনি টাচ ছাড়া রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আবার হাতের টাচ দিয়ে আপনি কন্ট্রোল।
কন্ট্রোল করা যাবে। হাতে টাচ দিয়ে একটু দেখান তো ভাইয়া।
এই দেখেন, দেখেন সবগুলি ষোলোটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, বিভিন্ন রকম চেঞ্জ হয়। প্রাইস রাখতেছেন কত ভাইয়া?
এটার প্রাইস লাগবে আপনার সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে আপনার এইখানে কালার ভেরিয়েশনটা এখানে,
একটু টাচ দিয়ে দেখান তো কিভাবে কি হয়, দেখেন তো একটু জোরে।
হ্যাঁ
ওকে, অটো সেট করা যায় তাই না?
হ্যাঁ অটো সাইজ করছে
এটা কিন্তু চার্জেবল, সি পোর্ট দিয়ে আপনি চার্জ করে চালাতে পারবেন, দীর্ঘ সময় ব্যাকআপ থাকবে তাই না?
অবশ্যই।
আর যখন বিদ্যুৎ লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনার লাইটটা থাকবে যে খুবই সুন্দর। অর্থাৎ আমরা অনুষ্ঠানে হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে, আপনি এই লাইটটা ব্যবহার করলে কিন্তু আর বিদ্যুতের যা কার থাক সেটা কিন্তু আপনি কোনো ফিল অনুভব করতে করতে পারবেন না।
শুধু
এরপরে একটু আমাকে দেখান তো মুন লাইটটা। মুন লাইটটা তো চার্জেবল তাই না?
হ্যাঁ
কারেন্ট দিয়েও চালানো যায়, কারেন্ট ছাড়াও চালানো যায়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কয়েক ঘন্টা ব্যাকআপ থাকবে মোটামুটি আপনার?
এটা আপনি ফুল চার্জ করলে আপনি পুরো রাত আপনি ব্যাকআপ দিবে।
এটা তো আপনি ছাদের ফিলটাও আনা যায়, ঠিক আছে?
অবশ্যই।
আচ্ছা, এখন এটাতে কয়টি মুড রয়েছে, মানে কয়টি কালার ম্যাচ করবে?
এটা ষোলো কালার
ষোলো কালার ম্যাচ করবে।
হ্যাঁ ম্যাচ করবে।
আচ্ছা, টাচ দিয়েও চালান যায়, রিমোটের সাহায্যেও চালান যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাতে কিন্তু সুন্দর একটা স্ট্যান্ডও রয়েছে, কাঠের স্ট্যান্ড দেওয়া আছে তাই না?
হ্যাঁ কাঠের স্ট্যান্ড দেওয়া।
এই লাইটগুলোর প্রাইস কত রাখতেছেন আপনি?
এটা প্রাইস রাখবো আটশো পঞ্চাশ টাকা।
এরপরে যে লাইটটা আছে সেটা হচ্ছে যে গ্লাস কি লাইট। আপনি একটু গ্লাস কি লাইটটা দেখান তো ভাইয়া। আচ্ছা, গ্লাস কি লাইটটা কিন্তু মিউজিকের তালে তালে আপনি চাইলে এটা ব্যবহার করতে পারবেন। এই গ্লাস কি লাইটের একটু রিমোটের সাহায্যে চেঞ্জ করে দেখান তো কি কোন কোন কালার হয়।
এখন আপনি চাইলে এটা বিভিন্ন রকম এখন কালার ভেরিয়েশন হচ্ছে, এটা চাইলে আপনি এক কালার করে স্থির করে রাখতে পারবেন।
আচ্ছা,
আপনার কালার পছন্দ হবে ওইটা স্থির করে রাখতে পারবেন।
হ্যাঁ,
এখানে রিমোটের অপশন আছে, আপনি রেড টিপলে রেড হয়ে যাবে, ব্লু হবে, হোয়াইট হবে, এবং মেঘের মেঘাচ্ছন্ন আকাশটা মনে হবে আপনার ঘরে এসে বসে থাকছে।
আচ্ছা, অটো সেট করা যায়,
এখন তো অটো অটো চলতেছে।
অটো চলতেছে তাই?
এখানে রিমোটে আপনার প্যাড ওয়ান প্যাড টু আছে, এখানে এখন চলতেছে প্যাড ওয়ানে।
হ্যাঁ,
আপনি প্যাড টু দিলে আপনার আরেকটা কালার ভেরিয়েশন হবে।
আচ্ছা,
আপনি চাইলে আপনার এখানে যেটা কালার ভেরিয়েশন হচ্ছে এটা আপনি চাইলে স্লোতে স্লোতে করতে পারবেন। এই এখন স্লো হয়ে গেছে, এই আস্তে আস্তে স্লো, আপনি চাইলে এটা স্পিডটা বাড়াতে পারবেন।
আচ্ছা, স্পিড বাড়ানো কমানো যায় বা দ্রুত স্পিডে দিতে পারবেন এবং স্লো স্পিডে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটার সাথে আবার ব্লুটুথ কানেক্ট আছে।
ব্লুটুথ কানেক্ট করে মিউজিক বাজাতে পারবেন এবং লেজার লাইটও আছে, তাই না?
হ্যাঁ, মিউজিক, হ্যাঁ মিউজিক বাজাতে পারবেন। হ্যাঁ, একটা রেজার আছে, রেজার একটা আপনি চাইলে অফ রাখতে পারবেন, চাইলে আপনি এখানে ইয়ে করতে পারবেন, সাউন্ড করতে পারবেন।
আচ্ছা, অর্থাৎ যেভাবে সিস্টেম সেভাবেই করা যাবে, তাই না?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, এই লাইটটার প্রাইস কত রাখতেছেন আপনি? অবশ্যই দারাজের চেয়ে কম রেট দিতে হবে ভাইয়া।
অবশ্যই দিব। আপনি দারাজ চার্জ করে দেখবেন, এটা দারাজে আপনার তেরোশো, চোদ্দশো, পনেরোশো এরকম প্রাইস আছে। এখন আমি আপনাদের জন্য, আপনার সুবিধার্থের জন্য আপনি এক হাজার পঞ্চাশ টাকা রাখবেন।
আচ্ছা, এগুলো তো আপনার কাছে অ্যাভেলেবেল স্টক আছে।
অ্যাভেলেবেল স্টক আছে আমাদের। আমার দোকান আছে, পাইকারি দোকান আছে, ওই দোকানে স্পেসের স্বল্পতার কারণে আমি এখানে আপনাদের সরাসরি নিয়ে আসছি।
ধন্যবাদ আপনাদের সবাইকে। এই ধরনের লাইট কালেকশন পাওয়ার জন্য কিন্তু আপনারা আমাদের পাশে থাকবেন।